এক ধরনের অস্বাভাবিক মানবতার ঝলক দেখা যায়। কখনো কোনো প্রহরী থেকে, কখনো কোনো অফিসারের থেকে ভুক্তভোগীরা এসব মুহূর্ত বলেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে একটি বিষয় নিয়ে কিন্তু চর্চা হচ্ছে, সেটি হচ্ছে কয়েকজন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। প্রায় 26 জন জেনারেল এমনকি ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার বিরুদ্ধে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর কিন্তু এখন নতুন করে আরেক আলোচনা এসেছে যে কয়েকজন জেনারেল তারা পালিয়ে গিয়েছে। কিভাবে তারা পালালো, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা থাকা পরেও এ নিয়ে সেনাবাহিনীর সদস্যদের অনেকেই দোষারোপ করছেন ওয়াকারকে। কিন্তু ওয়াকারুজ্জামান স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, কয়েকজন সেনা কর্মকর্তা শেখ হাসিনাকে ভারত পাঠানোর পর ভারতে তারাও নিজেরাও গিয়েছিল, শেখ হাসিনাকে নিরাপদ স্থানে পৌঁছে দিয়ে বাংলাদেশে আবারও চাকরি করছে তারা। সে সকল সেনা কর্মকর্তাদেরও তালিকা প্রকাশ পেয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন এই সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী news পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।